আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ভাই, মানবতা ফেরিওয়ালা তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হচ্ছে সিআইডিরা। রবিবার সন্ধ্যায় বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন ওই সংস্থার সুপার জসিমউদ্দিন খান। জসিম ভাই আরও জানান, বৈষম্যময় ছাত্র আন্দোলনের পর যাত্রাবাড়ি থানায় তাকে। এবার আপনারা বলবেন তৌহিদ আফ্রিদিকে এখন কেন গ্রেফতার করা হলো? ভাই, এটা আপনাদের বলা লাগবে না, আমিই বলে দিচ্ছি। জসিম ভাই জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যাত্রাবাড়ি থানায় বৈষম্যময় ছাত্র আন্দোলনের হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে এগারো নম্বর আসামি নামে দায়ের করা হয়। আর এই মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আইজিপি আব্দুল্লাহ মামুন। আরও এই মামলায় বাইশে আগস্ট গত বাইশে আগস্ট এই মামলায় গ্রেফতার করা হয় তৌহিদ আফ্রিদির বাবাকেও, তাকে বাইশ নম্বর মামলা দেওয়া হয়েছে। তো আপনারা জানতে পারলেন কেন তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হচ্ছে। আর কিছু যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে আসুন প্লিজ।